গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা দোকানের মধ্যে রয়েছি, আর দোকানে একটা চোর ধরা পড়েছে। আর এই চোর যাইতাই চোর না, এটা অনেক বড় মাপের চোর। কারণ ইনি যখন শিল্পী মমতাজ ক্ষমতায় ছিল তখন উনি ওই ওনার আসলে কিছুদিন ওনার সাথে ঘোরাঘুরি করে ওনার সাথে ছবি তুলে উনি শিল্পী মমতাজের নাম ভাঙা একটা দোকানে আসলে এক লাখ টাকার মতো বাকি খেয়েছেন এবং সেই দোকানদার আজকে হাতে নাতে ধরে এখানে বসায় রাইছে, বলছে আমার টাকা দিয়ে তারপরে যাবা। আচ্ছা কাকা, এই যে আপনি এক লাখ টাকা বাদাইছেন, এরম সিটারি কেন করলেন? এক লাখ টাকা বাদালেন কেন বলুন?
ভাই, আমি তো বুঝতে পারিনি যে আমার এই বিপদ ঘটবে।
হ্যাঁ
ম্যাডামের নাম কয়ে কয়ে অনেক দোকানের তো আমি বাকি খাইছিলাম।
হ্যাঁ,
ম্যাডাম হঠাৎ করে এখন, ম্যাডাম তো এখন জানেন যে জেলে ঢুকে গেছে।
ম্যাডাম জেলে যাক, ম্যাডামের নামে খাইছেন, ম্যাডাম তো এগুলো জানতো না, জানতো?
না না না,
ও, তা এখন ম্যাডাম জানে না ম্যাডামের নামে আপনি খাইছেন। এখন আপনার কাছে কি এক লাখ টাকা আছে দেওয়ার মতো?
এক লাখ টাকা আমার তো বাড়িও নেই যে বেচে দেবো, কোনতে দেবো?
এখন আপনি কোথা থেকে দেবেন এই কথা বলছি। এখন আপনার ম্যাডাম হলো জেলের ডিম খাচ্ছে, এখন আপনার ম্যাডাম তো দিতে পারতেছে না, তাহলে এখন কি ম্যাডামের বাড়ি বিক্রি করবেন না আপনি?
বাড়ি বেচার অধিকার তো আমার নেই ভাই, আমি তো সাধারণ গরিব মানুষ, তার বাড়ি বেচার সাহস কি আমার আছে?
আপনি সাধারণ গরিব মানুষ বুঝলাম, কিন্তু আপনি এই যে যে ম্যাডাম, শিল্পী ম্যাডাম, তার নাম ভাঙ্গায় আপনি খাইছেন, এত বড় একটা দোকানেতে দেখতে পাচ্ছেন উনি বাকি নেছে, আর ওনাকে এখন বসাই দিয়ে দিচ্ছে, উনি টাকা না দিলে এখান থেকে যেতে পারবে। তো এখন আপনাকে তো দোকানদার ছাড়বে না, এখন আপনি কি করবেন?
আমার না ছেড়ে আর কি করবে, আমার আছে কি? এনে যদি আমারে ওই টাকার বদলে যদি তিন চারটে ঘুষি ঘাসা দিয়ে ছেড়ে দেই তাহলে তো ভালো, আর যদি একদম মারতে চাই মারুক।
আচ্ছা, এখন ঘটনা হলো কি, আপনি এই যে যে ক্ষমতায় থাকাকালীন আপনি চশমা টশমা পরে আইসে বলে হুমকি দুমকি দিতেন নায়কের মতো, এখন বিলে শাস্তিছেন কেন?
ভাই, বিলে সাজা তো না, মানুষ পেটের জন্য কত কি করে। আমি তো পেটের জন্য একটু অভিনয় করেছিলাম বুঝছেন, এখন ধরা পড়ে গেছি, এখন আর কি করা যাবে? তা আমারে ক্ষমা করে দেওয়া যায় না দোকানদার ভাই?
এখন দোকানদার তো বলছে আপনি টাকা না যেতে পারবেন না। এখন শিল্পী মমতাজ তো আসলে নাই, এখন সেও তো আপনারা কোনোদিন দেবে না, কারণ সেও তো টাকা পয়সা যে পরিমাণ বিভিন্ন জায়গাতে কামাইছে, আপনি তার সাথে থেকে কামাতেন।
শোনেন, আপনাকে টাকা আমি দিয়ে দেবো, যতই যা কন, যখন খাইছি তখন তো টাকা দিতে হবে। তা আমি একটা কোম্পানির সঙ্গে কথা বলেছি, উনি আমার লাখখানিক টাকা অ্যাডভান্স দেবে, আমার একটু বিদেশ যাব তো, তা উনি রাজি হয়েছে আর কি।
হ্যাঁ,
ওনার যায় বিদেশে কাজ করতে হবে। এখন ওই এক লাখ টাকা পালে আমি দোকানদারদের দিয়ে দিবানি ভাই।
ও দিয়ে দেবেন।
ও দেখতে পাচ্ছেন শালা চোরের মন পুলিশ পুলিশ, পালানোর জন্য এখন বহু কথা বলছে এবং দেখতে মনে হচ্ছে অনেক সাধু, এবং ইনাকে আসলে আমার চিনা চিনাও লাগছে, কিন্তু আসলে এখন চিনে লাভ নাই, উনি এখন অন্য চরিত্র অভিনয় করছে।
হুম।
আপনাদের যদি এই অভিনয় চরিত্রটা ওনার ভালো লাগে তাহলে শিল্পী মমতাজের পাশে এনাকে সবাই রাখবেন, এবং শিল্পী মমতাজের পাশে রাখলে আপনি কি নিজেকে ধন্য?
ভাই, মমতাজ আমার রক্তের কোনো সম্পর্ক না, আর মমতাজের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি আছে কি ওই মমতাজরে নিয়ে একটু অভিনয় করতাম কিছু টাকার লোভে, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার। কিন্তু
এখন ঘটনা হলো আপনি টাকার লোভে করেন, যার যার লোভে করেন, ওটা কোনো বিষয় না। বিষয় হলো শিল্পী মমতাজ একজন ফোক শিল্পী, আর ফোক শিল্পীর মুখে আপনার মুখে একটা গান শুনতে চাই আমরা।
আমি মমতাজের কি গান গাই, তা ওই ইয়ে গান না গাই।
হ্যাঁ গান, একটা গান গান।
আমার বাড়ির সামনে দিয়া বউ নিয়া হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
এই যে যে আপনি বুঝলাম আপনি শিল্পী মমতাজ একটা ভালো গান রে আপনি সে প্যারোডি ম্যারোডি করে গানটারে নষ্ট করলেন, সে আপনার শিল্পী মমতাজ এক লাখ টাকাটা দেবে কি করে?
ওরে ভাই, আমার গলায় তো সুর নেই, তাই আর কি ওই যা ছিল তাই গালাম।
গানটাই নষ্ট করে দিয়েছেন আপনি। আচ্ছা আপনার টাকাটাকে আমি দিয়ে দেবো,
ভাই রে, আপনি তো খুব দয়াশীল মানুষ যা দেখতেছি, টাকাটা দিয়ে দিলি তো আমার ভালো হয়। তবে
তাছাড়া কি আর ভাই, এখন আপনি গরিব মানুষ, আপনি খাইছেন, আপনার এখন দিয়েই যায় নাকি?
হুম, ওরে ভাই, আপনার মতন দয়াশীল লোক যদি আর কিছু থাকতো এই দেশে, তাহলে তো আর গরিব আর গরিব থাকতো না রে ভাই, সব তো বড় লোক হয়ে যেত। ভাই, দোকানদাররে কিছু দেন, আমারে কিছু দেন,
ওরে বাবা, মানে দোকানদারে এক লাখ দেবো, সাথে আপনারে আবার কিছু দেবো আমি।
আমারে কিছু দেন চলার মতন। আপনি তো খুব দয়াশীল ভাই, আপনারে সারা জায়গা আপনার প্রচার করে দিবানি।
আচ্ছা ধন্যবাদ। আপনি আসলে এস যাইতাই চোর না, এ পাক্কা চোর আপনারা দেখতে পাচ্ছেন। চোরের বসা দেখেন, চোরের অবস্থা দেখুন, তো পায়ে অবস্থা দেখুন, পুরো ডাকাতের মতো। আবার মোবাইলও আছে চোরের, দেখুন চোরের মোবাইল আছে, বাটন ফোন,
হ্যাঁ, ওরে ভাই, মোবাইল তো থাকবেই, এখন বাংলাদেশে মোবাইল ছাড়া চলা যায় না রে ভাই।
বাটনওয়ালা ফোন।
শুধু দর্শকবৃন্দ, আপনাদের একটা কথা আমি বললাম, এই ভিডিওটা আমি ফানি হিসেবে বানাইছি, আপনারা দেখবেন আর আমাকে বেশি বেশি করে ভিউ দেবেন।